হ্যাঁ, এই উচ্ছে মুচ্ছে কি করবো? ভিডিও করেছো তাই?
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। গৌরব রূপা ভ্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন সকাল 7টা বাজে। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ঘুম থেকে আজ অনেকটাই সকাল সকাল উঠেছি। আমার বাসি কাজকর্ম সব হয়ে গেছে। এদিকে বাবাও চলে এসেছে বাজার থেকে মাছ নিয়ে। তো এসেই বলছে আজ তোমাদের পছন্দের মাছ নিয়ে এসেছি, কারণ প্রত্যেক দিন আমরা খুদ ধরি যে এই মাছটা কেন এনেছো, ওই মাছ কেন আনোনি। তো তার জন্য এসে বলছে আজ তোমাদের পছন্দের মাছ নিয়ে এসেছি। আজ নিয়ে এসছে পার্শে মাছ আর লোটে মাছ। লোটে মাছটা আনার জন্য বেশ কয়েকদিন ধরে রিকোয়েস্ট করছিলাম, কিন্তু লোটে মাছ তো সবসময় পাওয়া যায় না, শীতকালে বেশি আমদানি হয়। তো দেখো নিয়ে এসছে লোটে মাছ আর পার্শে মাছ। তো চলো বন্ধুরা, মাছগুলো কেটে কুটে গুছিয়ে নিয়ে রান্নাবান্না শুরু করি। মাছগুলো কাটা হয়ে গেলে এখানে আমি সবজিও কেটে নিয়েছি। কাটা হয়েছে মিষ্টি ডাঁটা, মিষ্টি আলু, মিষ্টি কুমড়ো, সব কিছুই মিষ্টি। তো আর কেটেছি আলু আর বেগুন টেগুন দিয়ে একটা ঘ্যাট হবে। আর এখানে পেঁপে কাটা হয়েছে, পেঁপে সিদ্ধ দেওয়া হবে। লোটে মাছ লোটে মাছ করে করে আমরা তো বাবাকে পাগলই করে দিচ্ছিলাম। অনেক দিনের ডিমান্ড ছিল যে লোটে মাছ নিয়ে আসবে, কিন্তু প্রত্যেক দিন তো সব রকম মাছ ওঠে না, এমনিতেই এই মাছটা শীতকালে বেশি পাওয়া যায়। তো আজকে পাওয়া গেছে, সুন্দর একটা রেসিপি তৈরি হবে। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করো না, পুরোটা কন্টিনিউ করো। এদিকে আমি সবজিটাও বসিয়ে দিয়েছি, আগে ঘ্যাটটা হবে, তারপর মাছ রান্না করব। নিরামিষ সবজিটা হয়ে যাবার পর লোটে মাছটা একটু ভাপিয়ে নিয়েছি কাঁটাগুলো বার করে নেওয়ার জন্য। এই দেখো সমস্ত মাছগুলোর কাঁটা আমি ছাড়িয়ে নিয়েছি। তারপর এপাশে লোটে মাছের মশলাও আমাদের রেডি। এখানে পেঁয়াজ, টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি। তো তেলটা গরম হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। এটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে লবণ হলুদ দেওয়ার পর যে বাটা মশলাটা রয়েছে ওটা দেবো। আজকে হবে লোটে মাছের ভুনা বা লোটে মাছের ঝুরি ভাজা। তো গোটা লোটে মাছও রান্না করা যায়, তো আজকে আর গোটা করবো না, কাটা ছাড়িয়ে তৈরি হবে লোটে মাছের ভুনা আর গরম গরম ভাত, জাস্ট জমে যাবে, তাই না বলো? কিন্তু প্রবলেম হচ্ছে বাবা খাবে না লোটে মাছ, বলে কি ওই ল্যাদ ল্যাদ করে উনি, বলে ওনার ভাষাতে, উনি ভালোবাসে না লোটে মাছটা। তো আমরা সবাই খাবো। যাই হোক, দেখো বন্ধুরা আমার সুন্দর করে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে।
এই লোটে মাছটা অনেকেই ভীষণ পছন্দ করে, আবার কেউ কেউ আছে একদমই পছন্দ করে না। সবার মুখের স্বাদ তো সমান না, তাই না? তো মশলাটা কষানো হয়ে গেলে যখন তেল ছাড়তে শুরু করে দিয়েছে তখন আমি মাছটাকে দিয়ে দিলাম। লোটে মাছ রান্না করতে একদমই সময় লাগে না। মাছটা বেছে নেওয়া হয়ে গেলে আর মশলা তৈরি হয়ে গেলেই মাছ রান্না কমপ্লিট। তো দেখো লোটে মাছের ভুনা আমাদের প্রায় রেডি হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। তারপর নামানোর আগে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে জানো তো, খেতে মনে হচ্ছে দারুণ টেস্টি হবে। তো বন্ধুরা, ফাইনালি আমার রান্নাবান্না কমপ্লিট। এখানে রয়েছে সেই বহু প্রতীক্ষিত লোটে মাছের ঝুরি ভাজা বা লোটে ভুনা, আর এদিকে রয়েছে সব রকম সবজি দিয়ে একটা ঘ্যাট। আজকে এই দুরকম তরকারি করেছি। গরমে না বেশি কিছু রান্না করতে ইচ্ছা করে না, খেতেও ইচ্ছা করে না। তো দেখো আমি ভাতটাও বেড়ে নিয়েছি, একটু পেঁপে সিদ্ধ নিয়েছি, আর তরকারি যা রয়েছে সেটাই নিয়েছি। তারপর এখানে দুধ জাল দেওয়া হয়েছে। আগেই বললাম বাবা তো এই মাছটা খাবে না। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে এঁঠো থালা বাসনগুলো ধুয়ে রান্নাঘরটা পরিষ্কার করে এখন আমি চলে এসেছি রুমে। কালকে যে অনেকগুলো জামা কাপড় কাচা হয়েছিল সেগুলো ভাঁজ করা হয়নি, ঘরেই ছিল। তো এখন তো কোনো কাজও নেই, দুপুর হয়ে গেছে, এই ফাঁকে জামা কাপড়গুলো ভাঁজ করে নেব। জানো তো আমি ভীষণ কুঁড়ে হয়ে যাচ্ছি দিন দিন, মানে গরমের জন্য বিশেষ করে। এত গরম লাগে ঘরেও ঢোকা হয় না, আর কোনো কাজ করতে ইচ্ছাও করে না। যেটুকু না হলেই নয় সেটুকুই করি, রান্না তো করতেই হবে সেটুকুই করা, আর টুকটাক যেগুলো ঘর পরিষ্কার করা, থালা বাসন ধোয়া, এইসব টুকটাক কাজবাজই হচ্ছে, এক্সট্রা কোনো কাজ করছি না। গরমের মধ্যে কিছুই ভালো লাগে না জানো তো, কবে যে শীতকাল আসবে সেটাই অপেক্ষাতেই আমি আছি। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম। জামা কাপড়গুলো ভাঁজ করে আলনাতে গুছিয়ে রেখে দিলাম। তারপর আমি একটু ভিডিও এডিটিংয়ের কাজ করছিলাম, তো এর মধ্যে এসে দেখি সমস্ত কলা কাটা হয়ে গেছে, বাড়িতেই এসছে কলার খরিদ্দার। তো আমি সম্পূর্ণ ভিডিওটা করতে পারিনি। এখানে কাটা হয়েছে বিচে কলা, মানে দয়া কলা, আর যে ব্যাগে ভরা হয়ে গেছে এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে কাঁচকলা, মানে আমাদের লঙ্কা বাগানের পাশে যে কলা গাছগুলো রয়েছে না, ওখান থেকেই কাটা হয়েছে। তো ভীষণ আফসোস হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা আমি করতে পারিনি। যাই হোক, কাঁচকলাটা তো মেপে নেওয়া হয়ে গেছে, এখানে বিচে কলাটাও মাপা হচ্ছে। যদি বাজারে নিয়ে গিয়ে বিক্রি করা হয় তাহলে একটু বেশি টাকায় বিক্রি হয়, যেহেতু ওখানে প্রচুর খরিদ্দার থাকে। কিন্তু বাড়ি থেকে বিক্রি করে একটাই সুবিধা হচ্ছে যে বয়ে নিয়ে যাওয়া লাগে না। যেহেতু বাবার এখন বয়স হয়ে গেছে, ওনার পক্ষেও আর সম্ভব হয় না মালমাটি বয়ে বাজারে নিয়ে যাওয়া, তার জন্য বাড়ি থেকে দিয়ে দেওয়া হলো।
তো এখানে ওই কাকুটা গল্প করছিল যে কাঁচকলার থেকে বিচে কলার টান বেশি, মানুষ এটাই এখন বেশি পছন্দ করে, কারণ এটাতে উপকারিতা বেশি। আমরাও খাই বিচে কলা, অনেকে মাছ দিয়ে ঝোল খাই, আমরা মাছ দিয়ে খাই না, তবে সর্ষে বাটা করে মাখা মাখা তরকারি করি, বেশ ভালোই লাগে খেতে। আর বিচে কলা কাটা হয়ে গেলে কলা গাছের ভিতরে যে থোরটা হয় ওটাও কিন্তু ভীষণ উপকারী, কিন্তু ভীষণ ঝামেলা ওটা বার করা, তারপরে আবার কাটিং কুটিং করে রান্নাবান্না করো, বেশ ঝামেলার কাজ। এই দেখো বন্ধুরা, এই এক বাগ হয়েছে কাঁচকলা, মানে দু কাঁদি কলা কাটা হয়েছে। এখানে আছে কাঁচকলা, আর যেটা আগে তোমাদের দেখালাম ওটা হচ্ছে বিচে কলা। বিচে কলা বিক্রি হলো 16 টাকা করে, আর কাঁচকলা বিক্রি হয়েছে 18 টাকা করে। বুঝেছো বন্ধুরা? বাবাকে আমরা বলেছি বাড়ির থেকে যে সবজিগুলো বিক্রি হবে সেই টাকা দিয়ে আমাদের জন্য মাছ আর মাংস কিনে নিয়ে আসবো। তারপর দেখো বন্ধুরা, আমার সবজি বাগান আবার কত সুন্দর রঙিন হয়ে উঠেছে। লাল শাকটা বোনা হয়েছে দুদিন মতো হয়েছে, কত সুন্দর চারা বেরিয়েছে দেখেছ? কিন্তু পাখিতে ভীষণ উপদ্রব করছে, ঠুকরে ঠুকরে খেয়ে নিচ্ছে। এখনও সব বীজ বেরোয়নি, তবে বেশিরভাগটাই বেরিয়ে গেছে। এই দেখো, এখনও ঠিকঠাক বোঝা যাচ্ছে না, যেহেতু মাটির কালার আর হচ্ছে এটা হালকা লালচে কালার, তো ঠিকঠাক ফোকাস নিচ্ছে না। এই দেখো, এই পাশটা একটু ঘন হয়েছে, এটা ভালো বোঝা যাচ্ছে। তারপর দেখো এদিকে বরবটি থেকেও কল বেরোচ্ছে। এই দেখো, সবগুলো এখনও বেরোয়নি, তবে দুটো একটা করে বেরোতে শুরু করেছে। আর এদিকে ধনেপাতাটা বেরোতে একটু সময় লাগবে, আগের বারও অনেকদিন সময় লেগে গেছিলো। জল দিয়ে যেতে হবে, দেখা যাক কবে বেরোই, তবে এই দুটো বেরিয়ে গেছে। তারপর সন্ধ্যাবেলা বাবা গেছিলো বাজারে, চলো দেখে নিই কী কী নিয়ে এসছে। আমাদের গাছের কামরাঙাগুলো বেশ বড় বড় হয়ে গেছে, সেই জন্যই বাবাকে বলেছিলাম যে এক বোতল কাসুন্দি নিয়ে এসো। তো নিয়ে এসছে কাসুন্দি। এখানে রয়েছে আটা, নিয়ে এসেছে আলু। আলু একটু কম কমই আনে, দেখে যেন কেউ বলো না যে এই কটা আলু, আমরা একটু আলুটা কমই খাই। আর এখানে রয়েছে সার্ফের একটা প্যাকেট, আর এখানে আছে গাটি কচু, আর রয়েছে বেসন। তো এই ছিল আজকের বাজার। তারপর চলে এলাম রাতের খাবার খেতে। রাতে বানিয়েছি রুটি, দুধ জাল দিয়েছি, আর রয়েছে আম। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.